আমরা আজ শেখ মাহমুদ শাহ মসজিদ দেখব। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় উপস্থিত এই মসজিদ। মসজিদটি ষোলোশো আশি সালে মুঘল স্থাপত্য রীতিতে তৈরি। মসজিদটি নির্মাণ করেন শেখ মাহমুদ। মসজিদটির নাম শাহ মাহমুদ মসজিদ হলেও ইউনেস্কো থেকে প্রকাশিত মুসলিম স্থাপত্যের ক্যাটালগে শাহ মোহাম্মদ মসজিদ হিসেবে বলা হয়েছে। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা থেকে এগারো কিলোমিটার দূরে মঠখোলা মির্জাপুর পাকুন্দিয়া রুটে এই মসজিদটি উপস্থিত। শেখ মাহমুদ শাহ মসজিদ থেকে একটু দূরেই শেখ সাদি নামে আরেকটি মসজিদ আছে। আমরা একজন মুরব্বীর সাথে এই মসজিদের ব্যাপারে কথা বলবো। মসজিদের ব্যাপারে একটু বলেন কাকা।
মসজিদ তো মনে করেন এটা আমরা তো মনে করেন যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দেখেছি একই অবস্থা, মাটির তৈরি, এটার মধ্যে কোনো সিমেন্ট, হ্যাঁ মাটির তৈরি, কোনো সিমেন্ট নেই, কোনো ইটও নাই, কোনো সিমেন্টও নাই, এটা পুরা মাটির, হ্যাঁ মাটির তৈরি শুধু।
হ্যাঁ হ্যাঁ। এটা কি মাটির তৈরি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা বয়স মনে করেন ছয় থেকে সাত বছর, সাতশো বছর।
সাতশো বছর, আচ্ছা, দীর্ঘ সময় এটা।
হ্যাঁ এটা কিন্তু সরকারি নিয়ে নিছে, সরকারের আন্ডারেই আছে, কিন্তু সরকার এটার কোনো কাজ কাম করে না, কোনো উন্নতি করে না, ঠিক আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা মনে করেন একটা
আপনারা কি চান যে মসজিদ সংস্কার সংস্কার হোক?
আমরা তো চাই যে মসজিদটা সংস্কার হইলে মনে করেন যে ভালো হয়, এলাকার আরো আরো উন্নত হয়, কিন্তু সরকার কি জন্য করতেছে না এটা সরকারের ব্যাপার।
হ্যাঁ সেঠিক, কারণ এটা তো হচ্ছে আপনার এই যদি সংস্কার করে নতুন করে করতে চায় তাহলে তো মসজিদ এই যে এখন যে সৌন্দর্য আছে সেটা থাকবে না, এই জন্য মনে হয় সরকার করতে চায় না আর কি সরকার।
এই কারণে মনে হয় করতেছে না। হ্যাঁ, এইটাই মানে একটা স্মৃতি, মানে এই স্মৃতিটা থাকে না।
কারণ তখন কিন্তু আর এই সাধারণ একটা মসজিদ হয়ে যাবে, তখন আর এত এত দূর থেকে মানুষ এটা দেখতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ না না এটা মানে যদি এটা মানে ইয়া করতে চায়, মেরামত করতে চায়, তাহলে মনে করেন ইয়াটা থাকবে না, এই স্মৃতিটা থাকবে না, বা এই আদর্শ যে একটা মানে ইয়া, এই যে মনে করেন যে কোনো ইয়া নাই, রড নাই, কোনো কিছু নাই, এই যে ইয়াটা এটা সম্পূর্ণ মাটির মাটির তৈরি, এটা আগেকার দিনের ইয়া আর কি।
হ্যাঁ, জি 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 বলেন। হ্যাঁ,
বয়স আমরা যতটুকু জানি যে পাঁচের থেকে সাতের বছর।
আপনারা তো ছোট সময় থেকে এই মসজিদ এরকমই দেখে আসতেছেন। আগে কি নামাজ এরকম নামাজ হইতো?
এটা আমি না শুধু আমার এই বাপ দাদারাও এইভাবেই দেখে গেছে, এইভাবেই নামাজ হইতো, এইভাবেই পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ, হ্যাঁ তো আজকে জুমার নামাজ।
নামাজ হইতো এরকমই? আচ্ছা আচ্ছা। জুমার নামাজ হয় এখানে? জুমার নামাজ।
জুমাবার দিন। এই জন্য জুমাবার দিন কেউ মারা গেলে আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দেবে। এটা অনেক ফজিলত। যেই দিনে আল্লাহ সবচেয়ে বেশি ফজিলত দিছে, এই দিনটাকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। যারা চাকরি করে, চাকরিজীবীদের জন্য শুক্রবারে খোলা তো অবশ্যই খোলা বন্ধ। যারা কাম করে, আমাদের এলাকায় কাম যারা কাজ করে এরা শুক্রবারে কাজ করে না। গতকালকেও উনি দুদিন কাজ করছে, আজকে গেছিলাম কাজ করে না, শুক্রবার দিন কাজ করতাম।